সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাতে চাই না। এই সরকার কিন্তু কোনো প্রতিশ্রুতি দিয়ে আসেনি, কিন্তু জনগণের মধ্যে যে প্রত্যাশাগুলো তৈরি হয়েছিল সেটার দায় তার উপর চেপেছে। ফলে ৯ মাসে তো জনগণ দেখতে চাইবে যে এই প্রত্যাশাটা পূরণ করার পথে সরকার কতটুকু হাঁটছেন।
যে সংস্কার নিয়ে এত আলোচনা হচ্ছে সেখানে প্রাধান্য পাচ্ছে কিন্তু মাত্র কয়েকটি প্রশ্ন, বিশেষ কয়েকটি জায়গায়। সেখানেই আসলে আমরা দেখছি যে মতভেদ সবচাইতে বেশি এবং পুরনো রাজনৈতিক দলগুলোর সাথে এনসিপির মতভেদ সবচাইতে বেশি। তার মানে কোনো না কোনোভাবে যতদিন এনসিপির সাথে কোনো না কোনো রাজনৈতিক দলগুলোর ঐক্যমত না পৌঁছাবে ততদিন পর্যন্ত নির্বাচন বিলম্বিত হবে।
এই জন্য আমরা সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাতে চাই না। সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া থাকুক, এটা যখন কোন জিনিসটা বা বেশি প্রমিনেন্ট হয়ে উঠবে তখন সেটাতে হাত দিতে হবে, কোনটা স্বল্পমেয়াদী কোনটা দীর্ঘমেয়াদী সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। ফলে সংস্কার একটা চলমান প্রক্রিয়া হিসেবে থাকুক, আর নির্বাচনটা এই মুহূর্তে ক্ষমতা হস্তান্তরের একটা গ্রহণযোগ্য পদ্ধতি, সেটাকে প্রয়োগ করা হোক। এখন প্রশ্নটা আসছে এই জায়গায় যে কারা কোন প্রশ্ন কোন সময়ে কেন তুলছে, এগুলো যদি দেখা যায়, এই দল আমার পছন্দের দল, এই কথা যদি আমি একবার বলে ফেলি, তারপরে যদি বলি আমি নিরপেক্ষ, কেউ কি আমাকে আর নিরপেক্ষ হিসেবে মানবে? তাহলে আমাকে তো মানে পদে থাকলে আমাকে তো আমার পদ অনুযায়ী আমার কথা এবং আমার কাজটাকে এটা ঠিক করতে হবে। একটা জিনিস খেয়াল করা দরকার, সরকারের দুই ধরনের ভূমিকা থাকে। নির্বাচিত সরকারের থাকে তার ইস্তেহার পূরণের দায়, তিনি ইস্তেহার যেটা ঘোষণা করবেন সেটা থাকে। অভ্যুত্থানের সরকারের কি থাকে? জনগণের মধ্যে গড়ে ওঠা প্রত্যাশা পূরণের দায়। এই সরকার কিন্তু কোনো প্রতিশ্রুতি দিয়ে আসেনি, কিন্তু জনগণের মধ্যে যে প্রত্যাশাগুলো তৈরি হয়েছিল সেটার দায় তার উপর চেপেছে। ফলে ৯ মাসে তো জনগণ দেখতে চাইবে যে এই প্রত্যাশাটা পূরণ করার পথে সরকার কতটুকু হাঁটছেন।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
সরকার এমন এমন কিছু কাজ করছেন জনগণের এটা প্রত্যাশা ছিল না। জনগণ কি অভ্যুত্থানের আগে বলেছিল যে চট্টগ্রাম বন্দরটাকে আমরা একটা বাইরের ব্যবস্থাপকের হাতে তুলে দেব? এখন তখন যদি বলে আমরা সেরা ব্যবস্থাপকের হাতে তুলে দিচ্ছি, তখন যদি বলে সেরা দেওয়াটাই যদি আমাদের উদ্দেশ্য হয়, তাহলে দুই দিন পর কীরকম বলবেন দেশটাকেও কোনো সেরা ব্যবস্থাপকের হাতে তুলে দেবেন? ফলে প্রশ্নটা সেরা কিংবা সেরা নয়, তার চেয়ে বড় কথা এটা আমার বন্দর, এর সঙ্গে আমার সার্বভৌমত্ব যুক্ত আছে, এর সঙ্গে আমার ব্যবসা বাণিজ্য অর্থনীতি যুক্ত আছে, এর সঙ্গে আমার গর্ব এবং গৌরব যুক্ত আছে। ফলে সেই জায়গায় আমরা যদি কোনো দুর্বলতা থাকে সেই দুর্বলতা দূর করার চেষ্টা করব না, নাকি এটা বাইরে কারো হাতে অপারেটিংটা দিয়ে দেবো? এটা যেমন একটা দিক আছে, ঠিক তেমনি করিডোর নিয়ে যে প্রশ্নটা উঠল, আচ্ছা করিডোরটা মানবিক হবে না সামরিক করিডোর হবে? এই মুহূর্তে Bangladesh এ করিডোরটা কি Bangladesh এর জনগণের কোনো প্রয়োজন?
একসময় আমরা দেখেছিলাম যে বাংলাদেশের বুক চিরে রাস্তা তৈরি করা, এটা কি বাংলাদেশের জনগণের প্রয়োজন ছিল না এটা ভারতের প্রয়োজন ছিল?
রাষ্ট্রের স্বার্থ সবার আগে দেখা প্রয়োজন।
হ্যাঁ, এখন একসময় কেউ কেউ আমরা শুনেছি যে সবাইকে কেনা যায় কিন্তু আমাকে কেনা যায় না, এই কথা যারা বলেছিলেন, এখনও কি সেই রকম কথাই এবার আমরা প্রতিধ্বনি শুনছি?
সেই প্রতিদ্বন্দ্বী জায়গা, প্রতিধ্বনি,
হ্যাঁ, তো ফলে আমরা যে মনে আমরা তো পরিবর্তন চেয়েছিলাম, আমরা কিন্তু একটা মানে এটাকে বলে যে পুনরাবৃত্তি চাই নাই।
জি, ইতিহাসের পুনরাবৃত্তি আমরা চাইনি নিশ্চয়ই।